আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। এই তো আজকে আপনাদের দেখাবো খাসির মাংস ঘরোয়া উপায়ে কিভাবে খুব সহজেই রান্না করা হয়। আজকে আপনাদের মাঝে টিপস অ্যান্ড অ্যান্ড ট্রিক্স সহকারে দেখানো হবে। যেমন ফার্স্টে আমরা খাসির গোস্তগুলো মানে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর হচ্ছে গিয়ে একটা স্লাইস লেবুর রস দিয়ে কতক্ষণ এবং লবণ দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তারপরে তো হালকা কুসুম গরম পানি দিয়ে মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর যদি আপনাদের কাছে লেবু না থাকে আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন। আর যাদের কাছে ভিনেগার থাকবে না, সো আপনারা লেবুর রস দিয়ে তারপর ধুয়ে নেবেন। তারপরে তো একটা চামচ করে আদা রসুনের পেস্ট, তারপর একটা চামচ পেঁয়াজের পেস্ট, তারপর হচ্ছে গিয়ে একটু কাবাব মশলা মানে হাফ চা চামচ, তারপর হচ্ছে গিয়ে হলুদ, এই তো পেঁয়াজ দুই চা চামচ, তারপর হচ্ছে গিয়ে আবার এই তো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ আপনাদের ইচ্ছা মতো ঝালটা আপনারা কিভাবে খাবেন, যে কম নাকি বেশি। চাইলে আপনারা একটু ঝাল একটু বেশি ঝাল খান, সো আপনি একটু বেশি করেও দিতে পারেন। তো এলাচি, দারচিনি, তেজপাতা সব একসাথে দিয়ে নিয়েছি। তারপরেই তো হচ্ছে গিয়ে আর এগুলো দিয়ে সব কিছু একেবারে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। অ্যাকচুয়ালি আমার আম্মু সবসময় খাসির মাংস যেভাবে রান্না করে ঘরোয়া উপায়ে সেই রেসিপিটি আপনাদের দেখানো হচ্ছে। আপনারা চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। তারপর আবার টক দই দিয়ে নিয়ে দিয়ে নিয়েছি। আর টক দইটা আমাদের হাতের কাছে ছিল না, সেজন্য আম্মু মানে দুধের মধ্যে হালকা হালকা গরম করে লিকুইড মিল্ক যেটা, সেটার মধ্যে একটু লেবুর রস দিয়ে ঘরোয়া উপায়ে টক দিয়ে বানিয়ে নিয়েছি। তারপরেই তো আম্মু একটা চামচ লবণ দিয়ে দিয়েছে, তারপর এই তো দুই চা চামচ মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে গিয়ে আবার দেড় চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি। দিয়ে একদম খাসির মাংসটা আম্মু ভালোভাবে মানে মাখিয়ে নিয়েছে। আর এটা যত ভালোভাবে মাখানো হবে মাংসটা তত টেস্ট হবে। আর তারপর পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছে। আর আপনারা এটা চেষ্টা করবেন সবাই একটু ম্যারিনেট করে রাখার জন্য আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য, তাহলে জিনিসটা ভালো থাকে। আর ম্যারিনেট যতক্ষণ করে রাখবেন এই মাংসটা তত টেস্ট। আর অ্যাকচুয়ালি খাসির অনেকে আছে যে খাসির মাংসটা মানে খেতে পারে না, এক্সট্রা একটা মানে খাসির মাংস থেকে গন্ধ মানে বের হয়, সেই জন্য আপনার যদি মানে এইভাবে রান্না করেন তাহলে একদম খাসির মাংসটা খুব মজা হবে, কোনো এক্সট্রা গন্ধও বের হবে না। আর এটা যখন চুলাতে বসাবেন মিডিয়াম রাখবেন চুলার জালটা, আর একটু পরপর নেড়ে দিবেন যাতে লেগে না যায়। আর খাসির মাংস থেকে কিন্তু অনেক পানি বের হয়। আর আপনারা চেষ্টা করবেন যখন মাংসটা কষানো হবে তারপর যে এক্সট্রা পানি দেওয়া হয় সে পানিটা যাতে ইয়ে হয়, মানে গরম পানি হয়, কেউ ঠান্ডা পানি দিবেন না। আর কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দিবেন, তাহলে ইয়ে হবে, খাসির মাংসটা আর লেগে যাবে না। আর যদি নাড়াচাড়া না করেন লেগে যায়, তাহলে কিন্তু খাসির মাংসটা খেতে আর ভালোও লাগবে না। আর আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস বক্সে জানাবেন, আর ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। এই তো। আর তারপরেই তো আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে আম্মু। অ্যাকচুয়ালি আমার আম্মু খাসির মাংসটা অলওয়েজ এভাবেই রান্না করে। আর তারপরে সবার লাস্টে আম্মু একটু জিরার ফাঁকি দিয়ে দিয়েছে, বাট এটা একটু স্কিপ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম।